ভুল করে পড়েছে, আমার এখন ছয় পড়ে গেল। ওই যে সত্যি পড়ে।
না, এটা হবে না।
Hello everyone, welcome to my channel. আজকে সকালে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের না দেখিয়ে পারলামই না। দারুণ লাগছে না দেখতে? দেখো, আজকে দিনটা শুরু হয়েছে একেবারে আলাদাভাবে। অন্যদিন তো তোমরা আমার ব্লগে দেখো, প্রত্যেক দিন আমরা দিনে শুরু করি কফি খেয়ে। তবে আজ কফি না খেয়ে আমরা এই একটু অরেঞ্জ ছিল সেটারই অরেঞ্জ জুস বানিয়ে এইটা দিয়ে আমরা আজকে ডেটা স্টার্ট করব। অনেক দিন ধরে ভাবছি যেই দিন রোদ বেরোবে আমি রোদে বসেই কমলা লেবু খাবো। তবে যদিও বা কমলা লেবু সেরমভাবে খাচ্ছি না, ফ্রুট জুস বানিয়ে খাচ্ছি, কিন্তু সেটাও ঠিক আছে। রোদের সাথে কমলা লেবুর কি সম্পর্ক বলো তো? এই হোল ফুডস থেকে একটা চিকেন ব্রেস্ট এনেছি, সেটা দাম হলো ন ডলার মতন, মানে ওই ধরো সাতশো আশি টাকা। এখন তো দেখছি এক ডলারে এইটটি সিক্স রুপিস হয়ে গেছে, কিরম ভাবে বাড়ছে ভাবো। ইন্ডিয়াতে যেরম লেগ পিসটা হচ্ছে সব থেকে দামি, এখানে তা একেবারেই উল্টো। এখানে সব থেকে কম দামি হচ্ছে লেগ পিস আর সব থেকে দামি হচ্ছে এই ব্রেস্ট পিস। আজকে অনেক দিন পর একটু গার্লিক রাইস আর এই চিকেনটা এয়ার ফ্রায়ারে বানাবো। অনিরুদ্ধ আমার হাতের এই গার্লিক রাইসটা খুব পছন্দ করে, তাই অনেকদিন ধরে বলছে সবকিছুই তো খাওয়া হচ্ছে, কিন্তু গার্লিক রাইসটা আমি একটু মিস করছি। যেহেতু সবজি মোটেই পছন্দ না ওর, তাই যেভাবে পারি চেষ্টা করি সবজি সব কিছুতে ইনক্লুড করার। যেরকম গার্লিক রাইসটা ওর খুব ফেভারিট, তাই এবার এটা ডিল হয়েছে গার্লিক রাইস আমি তবেই বানাবো যদি ও তার মধ্যে সবজি দিয়ে খায়, না হলে গার্লিক রাইস আর হবে না। তাই গার্লিক রাইস এবার হয়ে গেছে ওই বলতে পারো মিক্সড ভেজিটেবল রাইস। বেশি করে একটু রসুন দিয়েছি বটেই, কিন্তু এর মধ্যে যতটা পারবো এবার সবজি দেবো। সবজিতে আজকে একটু ব্রকলি দেবো, একটু গাজর দেবো, আর ফ্রোজেন কড়াইশুঁটি ছিল সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। প্রত্যেকটা ব্লগেই তোমাদের এত ভালোবাসা পেয়ে কমেন্টের মাধ্যমে আমি এত গ্রেটফুল, তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু thanks বললে প্রচণ্ড কম হবে। তোমাদের মধ্যে অনেকেই লেখো যে তোমরা আমার ব্লগের জন্য ওয়েট করো বা আমার ব্লগ তোমাদের প্রচণ্ড ভালো লাগছে। আমিও কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, আর তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমাকে অনেক মোটিভেট করছে এই একটার পর একটা ভিডিও বানানোর জন্য।
একটু বাটার দিয়েছি, বাটারটা গরম হয়ে গেলেই এর মধ্যে এবার গার্লিক, এই বেবি ক্যারটস আর ব্রকলিটা দিয়ে দেবো। গাজর কোনোদিনই খুব একটা পছন্দের সবজি ছিল না, খেতাম ওই হেলথ রিজনসের জন্য, তবে এখানে এসে এই বেবি ক্যারেটসগুলো কিন্তু বেশ ভালোই খাচ্ছি। এগুলো একটু সফট হয় আর একটু মিষ্টি মিষ্টি হয়, তাই খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে আমি একটু গোলমরিচ, একটু নুন, আর এখানে একটা সিজনিং বলে একটা পাওয়া যায়, ওর মধ্যে একটু ইটালিয়ান সিজনিং থাকে আর কি, তো সেটা দিয়ে দিই, তাহলেই এই গার্লিক রাইস রেডি। প্রচণ্ড সিম্পল। মাঝে মাঝে তোমাদের যদি কিছু বানাতে ইচ্ছা না করে, সেই দিনগুলো তোমরা এরম একটা গার্লিক রাইস মতন বা হার্ব রাইস মতন বানিয়ে নিতে পারো। খালি বাড়িতে একটা ইটালিয়ান সিজনিং কিনে রাখলেই হবে। এই গার্লিক রাইসে ফাইবার আর কার্বস তো হয়ে গেল, কিন্তু প্রোটিন তো কিছু নেই। তাই প্রোটিনের জন্য আজকে এই চিকেনটা একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে আমি এটাকে এয়ার ফ্রাই করে নেবো ওই পনেরো মিনিট মতন, তিনশো আশি কি তিনশো নব্বই ডিগ্রিতে। সাধারণত এই ম্যারিনেশনে আমি দই দেই, তবে আজকে তো বাড়িতে দই ছিল না, তাই দইটা স্কিপ করে দিয়েছি, সেখানে আমি একটু ভিনিগার দিয়ে দিয়েছি। এই যে তিনশো নব্বইতে পনেরো মিনিট দিয়েছিলাম, হয়ে গেছে। এবার একবার চেক করে নেব। বাহ, এই তো চিকেন হয়ে গেছে। চিকেন তাহলে রেডি। আজকে লাঞ্চটা একদম সিম্পলই রেখেছি, একটু স্যালাড নিয়ে নিয়েছি, ওই হার্ব রাইস আর চিকেন নিয়ে নিয়েছি। হার্ব রাইসের সবজিও দিয়ে দিয়েছি অনেকটা করে। আর এইবার না এখানে লঙ্কাগুলো এনেছি একেবারে বেকার, কোনো ঝালই নেই, তাই এই স্পাইসি চিলি ক্রিস্প একটু রেখেছি, যদি মনে হয় ঝাল লাগবে একটু নিয়ে নেব। রোজকার মতন আজকেও হাঁটতে বেরিয়ে গেছি। এই হাঁটার টাইমটা বিকেলে আমি প্রচণ্ড এনজয় করি। একটু কফি নিয়ে নিই, সুন্দর গল্প করি, দুজনে হাঁটি। আর হাঁটতে ভালোও লাগে এখানে, কেন বলো তো? এত সুন্দর চারিদিকে গাছপালা দেখে মনটা ভালোও লাগে। সারাদিন এই টিভি, ল্যাপটপ আর মোবাইল দেখার পর এই গাছপালা দেখেই চোখটা একটু শান্তি পায়।
আমি রেড আর তুই হলুদটা নে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ইন্ডিয়া থেকে আমি লুডো এনেছি কম টাকায়, এখানে অনেক দাম নিত তাই।
ইন্ডিয়া থেকে আসার সময় অনেক রকমের বোর্ড গেমস, উনো অনেক কিছু কিনে এনেছি। আমার মনে হয়েছে সব সময় যদি দুজন মিলে সেই মুভি দেখি বা ফোনে কিছু দেখি, কোয়ালিটি টাইম একজন আরেকজনের সাথে স্পেন্ড করছি না, দুজন চুপচাপ বসে রয়েছি একটা দিকে তাকিয়ে। যদিও বা মাঝে মাঝে মুভি দেখি, সেটাও দেখা ভালো, তবে সব সময় কি ঠিক? তাই জন্য মাঝে মাঝেই আমরা এরকম বোর্ড গেমস এইসব বের করে নিজেদের মধ্যে খেলি, আর তুমুল ঝগড়া লাগে।
এই
জিংস করেছিস তুই।
কোয়ালিটি টাইম স্পেন্ড করবো বলে লুডোটা কিনেছি ঠিকই, তবে খেলতে গিয়ে এমন ঝগড়া লাগে দুজনের, সে আর বলার না।
তো মনে হচ্ছে ভ্লগ করতে করতেই খেলতে হবে প্রত্যেকবার।
এই দুই ছয় দেখ, হবে না, দেখ তুই।
এবার তিন ছয় হবে, দেখ। হবে হবে। এ বাবা, ছয়, এই তো ছক্কা পাঁচ।
যবে থেকে লুডোটা কিনেছি একবারও আমি জিতিনি, প্রত্যেকবার লাস্টে গিয়ে হেরে যাই। তবে আজ মনে হচ্ছে আমার কপালটা ভালো।
তিন চার,
ছক্কা, দু ছক্কা, দাঁড়া কই গেল আমার দু ছক্কা দুই হয়েছে।
এক ছক্কা তিন হয়েছিল যে।
আর এটা হচ্ছে খাবার দান, দুই দুই চার, ঠিক আছে।
চার। ইস, ছি ছি ছি।
পুটে
খাস না, ভাল লাগে না। দাঁড়া তো দেখাচ্ছে।
আর খেলবি না আমার সাথে?
চিটিং করছিস আজকে।
আমার তিন পড়েছে, আর এখানে হলো এক দুই তিন। দাঁড়া, এবার খাবার দান দেবো আবার।
দুজনে খুনসুটি একেবারে তুমুল পর্যায়ে পৌঁছে গেছে। যেই না দেখেছে আমার জেতার এবার চান্স বেশি, ব্যাস একটা দুটো পাঁচটা যটা পারছে দান দিয়ে যাচ্ছে এবার। এতক্ষণে আমার দুটো গুটি কেটে এইবার হয়েছে ওর শান্তি।
স্টার্ট হচ্ছে।
এবারে স্টার্ট হচ্ছে।
হুম, ছয় পড়েছিল, ঠিক আছে।
না মোটেও না, ওটা ক্যামেরায় আছে, তোর হাত থেকে নড়ে গেছে।
তিন, ও ঠিক আছে, নিচ্ছি না ছয় না।
হুম, আমি মানবো না।
এটা দিয়ে পড়েছে, ভুল করে পড়েছে, কিন্তু তাও তিন পড়েছে, কিন্তু এটা দিয়ে পড়েছে।
হ্যাঁ, ভুল করে পড়েছে। না, ভুল করে পড়েছে, তুই দে আবার দান।
কি চিটিং, বাপরে বাপ।
চার, হ্যাঁ এইটা দে। ভুল করে পড়েছে, আমার এখন ছয় পড়ে গেল। ওই তো সত্যি পড়ে কেন?
না এটা হবে না, না এটা ভুল করে, এটা ভুল করে, চিটিং।
এটা কেন? দুই পড়েছে, দুই আমি উঠিয়ে দিলাম।
আর ছক্কা ফেলে এরপর ছয় ফেলতে।
কেন এরপর কেন ফেলবো? আর তুই যে সঙ্গে সঙ্গে আমার দুটো দুই পড়ার পরই চট করে এই দুটো উঠিয়ে দিলি, যে সবাই যাতে না দেখুক তুই চার গুটিতে হেরেছিস। আজকে তাহলে ফাইনালি এই বোর্ডটা কেনার পর এই প্রথম আমি জিতলাম। কি রে কেরম, কোথায় চিটিং করলাম? আজকে তো ব্লগ করতে করতে খেলেছি।
চার গুটিতে হেরে গেছে, মন তো খারাপ হবেই, তাই রাতে আজকে পরোটা আর ঘুগনি বানিয়েছি।
দারুণ হয়েছে, হ্যাঁ, মজা এসে গেল।
ভালো হয়েছে? বাবা,
খেলাম পরোটা।
এই তো কাল খেলি তো।
আরে ওটাই বলছি, মানে কতদিন হয়ে গেল পরোটা আর ছোলার তরকারি।
হুম, তাই তো তাই তো। হুম।
ডাল।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।